আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখবেন বিয়ের ভিডিও। তো আজকে হচ্ছে গায়ে হলুদের ভিডিও দেখবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে দেখুন, বিয়ের জন্য গরু কিনে নিয়ে আসলো। তো দুইটা গরু কিনে নিয়ে আসলো, ওইটা আর এটা। তো এই দুইটা হচ্ছে জবে দেওয়া হবে। তো এই যে হচ্ছে গেট সাজানো হয়েছে, বাতি পুতি লাগানো হয়েছে। তো রাত্রেবেলা আর কি ভালো দেখা যায় বাতি, আর এখন তো দিনের বেলা। তো দিনের বেলা বলতে এটা হচ্ছে বিকেলবেলা। তো এই যে হচ্ছে এদিকে কাটাকুটি করতেছে। তো ওনারা হচ্ছে উঠানে বসে বসে কাটাকুটি করতেছে। তো ওনারা কাটাকাটি করতেছে আর গল্প করতেছে। তো ওই যে মহিলারা তো বোঝেনি এক জায়গায় বসলে কত গল্প। তো গল্প করতেছে, আর ওই পুরুষ ওরা বলতেছে এই এত কথা কাজ করো, বেশি কথা কও। আর এদিকে হচ্ছে এই যে হলুদ দেওয়ার জন্য স্টেজ সাজাইতেছে, ট্যাগ পাতিলা হাঁড়ি পাতিল যা কিছু আছে জায়গায় রেখে দিছে।
আমি খেলি না।
আর এদিকে হচ্ছে রান্না বান্না করার জন্য চুলা বসাইতেছে, আল্লাহ চুলা বানাইতেছে। তো এই যে আস্তে আস্তে স্টেজটা সাজিয়ে নিচ্ছে দেখুন। তো ওদিকে হচ্ছে, তো এই যে হচ্ছে মোরগ নিয়ে আসলো। তো মোরগগুলো হচ্ছে এদিকে প্রসেসিং করবে, তো জবো জবো করে রাখতেছে। তো উঠানের মাঝখানে মানে সবগুলো ইয়া করতে সব কিছু করতেছে। আর ভিডিও একটু আমি একটু একটু করে ভিডিও করেছি। আর আমার ছেলে হচ্ছে বুঝে নিতে পোলাপান, মানে বিয়ে বাড়িতে তো ওরা একটু মোবাইল নিতে চায় না, ভিডিও করতে চায় না। তো আমি যতটুকু পারছি করছি। তো এই যে হচ্ছে মেয়েকে স্টেজে নিয়ে যাচ্ছে হলুদ দেওয়ার জন্য।
তো আমার মেয়ে মেঘলা, তো আমার মেঘলা হচ্ছে অনেক মানে ইয়া করছে, শাড়ি শুড়ি পরে অনেকক্ষণ পর্যন্ত ঘোরাফেরা করছে। তো ওদের গায়ে হলুদ দিতে দিতে হচ্ছে একটা বাজে শুরু করছে, প্রায় একটা বাজে গায়ে হলুদ শুরু করছে। তো এই জন্য ওরা তো ছোটো পোলাপান কাপড় পরে অনেকক্ষণ পর্যন্ত রয়েছে, ভালো লাগে না। তারপর বলতেছে আমার ভালো লাগে না, আমি শুয়ে থাকি। তো আমি ভাবলাম যে পোলাপান মানুষ, এখন প্রায় একটা বেজে গেছে, তো গায়ে হলুদ দিবে কোন সময়, তো যা ভালো না লাগলে শুয়ে থাকো গা। তো লাস্টে হলুদ দিতেই পারেনি, এত মানে ইয়া করে তারপর দিতে পারেনি। তো যাই হোক, এখানে হচ্ছে হলুদ দেওয়ার জন্য এই যে পিত্তি কালারের শাড়িটা নির্ধারিত করে দেওয়া হয়েছে। তো তারপর হচ্ছে এলোমেলো হয়ে গেছে, অনেক অনেক কালারেরটাই পড়ছে। তো ভিডিও কিন্তু সম্পূর্ণ গায়ে হলুদের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ অনেক লোক তো বোঝেনি, শ্বশুর বাড়ি বলে কথা। তো ভিডিও করতে কেমন যেন লাগে, মেহমান অতীত, বাচ্চারা একটু মোবাইল নিতে চায় না, ভিডিও করতে চায় না। তো যতটুকু পারছি আর কি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো গ্রামের বিয়েতে অনেক মজার হয়, শহরের বিয়েতে এগুলো হয় না। তো আর এটা তো শুধু গায়ে হলুদের ভিডিও, তো বিয়ের ভিডিও দেখলে বুঝতে পারবেন। বিয়ের ভিডিওতে একদম মানে বরযাত্রী আসার একটু আগ দিয়ে এমন বৃষ্টি হয়েছে, তো ভিডিও না দেখলে বুঝবেনই না, একবারে 12টা বাজাই দিছে বিয়ের। তো যখন ভিডিও করছি আমি তখন কিন্তু দূর থেকে করছি, তো এই একটু যারা আবার একজনে আমার কইরা দিছে কাছ থেকে। তো এই যে এটা হচ্ছে মেয়ের বান্ধবী দুইজন দুই সাইডে, তো ওরা অনেক হাসাহাসি করতেছে। তো আরও অনেকে অনেকে দিছে, তো সবারে তো আর ভিডিওতে আনা যায় না, এবং কি আমিও ভিডিও করতে পারিনি ওইভাবে।
তো ওর বান্ধবীকে হচ্ছে হলুদ দেওয়া শেষ, ওরা চলে যেতেছে। তো এখন হচ্ছে খাবার দিয়ে দিতেছে বিরিয়ানি সবার হাতে হাতে, দেখতেই পারছেন এই যে। কারণ হচ্ছে এখন অনেক রাত্র হয়ে গেছে, প্রায় 1টার দিকে শুরু করছে গায়ে হলুদেই। তো অনেক রাত্র হয়ে গেছে। তো আমরা তো এইভাবে শুইছি, তো শোয়ার 3:30 বাজে শুইছি একটু, তার একটু যারা ইয়া চোখটা লেগে আসছে, আর এদিকে আজান দিয়ে দিছে। তো একদমই ঘুম হয়নি সারা রাত। তো দেখে হচ্ছে খাওয়াইতেছে, আর হচ্ছে যে এগুলো বাকি ছিল যারা, ওরা হচ্ছে দিতেছে আস্তে আস্তে। তো গ্রামে এত লেট করে হচ্ছে গায়ে হলুদ দিলে অনেক বাচ্চারা দিতে পারে না। তো বাচ্চারা তো একটু গ্রামের দিকে, বাচ্চারা কি আর বড় কি, গ্রামের দিকে মানুষ একটু তাড়াতাড়ি ঘুমায়। শহরে দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলি এই 12টা ছাড়া ঘুম আসে না। তো আমরাও যখন রয়েছি তো আমরা এমন অনেক দেরি করে মানে কি শুইছি। তো এই জন্য হচ্ছে অনেক বাচ্চারা এই হলুদটা দিতে পারেনি, শুয়ে আছিল। তো আমার আয়ান বাবাটা ছোট ছেলে, ও ঘুমাই আছে। আর মেঘলা তো অনেকক্ষণ পর্যন্ত ইয়া করে তারপরে শুয়ে রয়েছে, আর ই দিতে পারে নাই, হলুদ দিতে পারে নাই। মেঘলা বলতেছে আমি এত কষ্ট করে সাজলাম, এত কষ্ট করে শাড়ি পরলাম, তো আমার কি লাভ হইল কি, আমি তো হলুদই দিতে পারলাম না। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। তো বিয়ের ভিডিওটা দেখার।